আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Luxury Life. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পিনাট চকলেট বল। এই চকলেট বল তৈরি করে আপনারা আপনাদের বাচ্চাদের মন খুশি করে দিতে পারেন অনায়াসে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারাও ঘরে বসে তৈরি করে নিতে পারেন এত সুন্দর একটি পিনাট বল। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল পর্যায়ে। প্রথমে আমি একটি বুলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ কোরানো নারিকেল। আপনারা চাইলে যে কোনো সুপার শপ থেকে ড্রাই কোকোনাট কিনে নিতে পারেন। এবার আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ বাদাম। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। চকলেট বল তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্লুয়েস চকলেট। আপনারা চাইলে ডার্ক চকলেট কিনে নিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো চকলেট নিয়ে নিতে পারেন। আমার বাসায় ব্লুয়েস চকলেট ছিল, তাই আমি আজকে বাসায় থাকা ব্লুয়েস চকলেট দিয়ে বল তৈরি করে দেখাবো। ভিউয়ার্স, এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এবার আমি এক এক করে সমস্ত চকলেট খুলে নেব। ভিউয়ার্স দেখুন, এখানে আমার সমস্ত চকলেট খুলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি আট থেকে নয় পিস চকলেট নিয়েছি। ভিউয়ার্স, এবার আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটি দুই মিনিট ধরে গরম দিয়ে নিয়েছি। এবার আমি বাদামগুলো ভেজে নেব। প্যানে বাদাম দেওয়ার পর অনবরত নাড়তে হবে। এভাবে আমি নেড়ে চেড়ে পাঁচ মিনিট ধরে বাদামগুলো ভেজে নেব। ভিউয়ার্স, বাদামগুলো ভাজতে ভাজতে যখন এরকম একটি কালার চলে আসবে, এ পর্যায়ে আমি নামিয়ে ফেলব। এখানে আমি বাদামগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার আমি হাত দিয়ে ঘষে ঘষে বাদামগুলোকে পরিষ্কার করে নেব। ভিউয়ার্স দেখুন, এখানে আমি সম্পূর্ণভাবে বাদামগুলো পরিষ্কার করে নিয়েছি। ভিউয়ার্স, বাদামগুলো পরিষ্কার করা হয়ে গেলে এবার বাদামগুলো একটি সাইডে রেখে দেব। এবার আমি আবারও চুলায় চলে এলাম। চুলায় একটি প্যান বসিয়ে এক মিনিট গরম দিয়ে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। ভিউয়ার্স, এখানে আমি কনডেন্স মিল্ক দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। সামান্য নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। এবার আমি দিয়ে দিলাম এক চিমটি এলাচ পাউডার। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। ভিউয়ার্স, কনডেন্স মিল্ক যখন বলক উঠে আসবে, মানে এরকম যখন বুদবুদি হয়ে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিব কোরানো নারিকেল। ফ্রাই প্যানে যখন কনডেন্স মিল্ক দিয়ে দিবেন, সেই সময় চিনিটি দিয়ে অনবরত নেড়ে চেড়ে তারপরে নারিকেলটি দিয়ে দিবেন।
নাড়তে নাড়তে যখন আঠালো ভাব হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে এবার আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অনবরত নাড়তে নাড়তে যখন প্যানের গায়ে ধরে ধরে আসবে এ পর্যায়ে আমি নামিয়ে নেব। ভিউয়ার্স, আমি আগে থেকে একটি পিৎজা থালার মধ্যে সামান্য ঘি মাখিয়ে থালাটি রেডি করে নিয়েছি। এবার আমি পুরটিকে ওই থালার মধ্যে নামিয়ে নেব। ভিউয়ার্স, নামিয়ে নেওয়ার পর গরম থাকতে থাকতে এবার আমি বল শেপ দিয়ে নেব। তার জন্য হাতে একটু সামান্য ঘি মাখিয়ে গোল গোল করে শেপ দিয়ে নেব। এবার আমি কিছুটা পুর নিয়ে গোল গোল করে শেপ দিয়ে নেব। আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক সেভাবেই করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমি এখানে এক এক করে চারটি বল রেডি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এভাবে আমি ফিরে আসছি সম্পূর্ণ হবার পর। ভিউয়ার্স, দেখুন এখানে আমার সম্পূর্ণ বল রেডি করা হয়ে গেছে। এবার আমি এই বলগুলো একটি সাইডে রেখে দেব। এবার আমি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা বাদামগুলো ব্লেন্ড করে নেব। ভিউয়ার্স, দেখুন আমি এখানে বাদামগুলো আধা ভাঙ্গা করে নিয়েছি। ব্লেন্ড করা বাদামগুলো এবার আমি একটি বাটিতে ঢেলে রেখে দেব। এবার আমি চলে যাব চুলায়। চুলায় একটি হাঁড়ি বসিয়ে চার কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখব। ফিরে আসছি বলক ওঠার পর। পানিটি বলক ওঠার পর এবার আমি চকলেটের বাটিটি আমার সুবিধা মতো গরম পানিতে বসিয়ে দিলাম। আপনারা ঠিক এভাবেই করবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে ওভেনে চকলেটটি গলিয়ে নিতে পারেন। আপনারা যখন চকলেটের বাটিটি গরম পানিতে বসিয়ে দেবেন এভাবে অনবরত নাড়তে থাকবেন। ভিউয়ার্স, দেখুন আমার এখানে চকলেটটি গলতে শুরু করেছে। ভিউয়ার্স, নাড়তে নাড়তে এক পর্যায়ে এসে আমার চকলেটটি পুরোপুরিভাবে গলে গিয়েছে। গলে যাওয়ার পর দেখতে পাচ্ছি আমার চকলেটের ঘনত্ব অনেক বেশি, তাই আমি one third cup condensed milk মিশিয়ে দিয়েছি। আপনাদের চকলেটের টেক্সচার যদি এরকম হয় তাহলে কনডেন্স মিল্ক মিশিয়ে দেবেন, তাতে কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, আমি এখানে কনডেন্স মিল্ক মেশাবার সময় আমার এখানে বিদ্যুতের সমস্যা ছিল, তাই আমি আপনাদেরকে দেখাতে পারিনি, দুঃখিত। ভিউয়ার্স, কনডেন্স মিল্ক মেশাবার পর আমার এখানে চকলেটের টেক্সচারটি ঠিক এরকম হয়েছে। আপনারা ঠিক এরকম করার চেষ্টা করবেন।
ভিউয়ার্স, এখানে আমার টোটাল দশ মিনিট সময় লেগেছে চকলেটটি মেল্ট করে নিতে। ভিউয়ার্স, এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা বাদাম। বাদাম দেওয়ার পর বাদামটিকে চকলেটের সাথে ভালোভাবে মিশিয়ে এবার আমি নামিয়ে ফেলব। ভিউয়ার্স, দেখুন বাদাম মেশাবার পর আমার এখানে চকলেটের টেক্সচারটি ঠিক এমন হয়েছে। আপনারাও ঠিক এমন করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, বাদাম মেশানো হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। ভিউয়ার্স, এবার আমি আগে থেকে তৈরি করে রাখা কোকোনাট বলগুলো চকলেটের মধ্যে দিয়ে এভাবে আমি চকলেটটি লাগিয়ে নেব। ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এইভাবে আমি এক এক করে দুটি চকলেট বল তৈরি করে নিয়েছি। ফিরে আসছি সম্পূর্ণ হবার পর। ফিরে এলাম সম্পূর্ণ হবার পর। ভিউয়ার্স, দেখুন কত সুন্দর হয়েছে চকলেট বলগুলো। আপনারাও চাইলে বাসায় বসে তৈরি করে নিতে পারেন এত সুন্দর একটি চকলেট বল অনায়াসে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।